আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজ আমি একটা বুদ্ধি শিখিয়ে দিব। তো যারা হচ্ছে যাদের সংসারে খুবই অশান্তি, ঝগড়াঝাটি, মার মারামারি, তারপর সবসময় মান অভিমান লেগেই থাকে, দাম্পত্য কলহ যে যাকে বলে, তো তাদেরকে তাদেরকে আমি একদম মানে অল্প টাকার বিনিময়ে সুখ কীভাবে কিনবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে গোলাপের এই এগুলো হচ্ছে স্টিকগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা। আপনি যদি একটা স্টিক, একটা ফুল যদি গোলাপের একটা ফুল যদি কিনে নিয়ে যান আপনার বউয়ের জন্য পয়লা ফাল্গুন হিসেবে এবং ভালোবাসা দিবস উপলক্ষে, তো আপনার বউ নিশ্চয়ই যত ঝগড়াঝাটি মান অভিমান থাকে সব কিছু ভুলে যাবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। তো এখানে হচ্ছে এগুলো নাকি লাল গোলাপ, অরেঞ্জ গোলাপ, হলুদ গোলাপ। আসলে তখন তো শুধু কয়েকটা কালারই ছিল গোলাপের, লাল গোলাপ, সাদা গোলাপ, কালো গোলাপ, এই তিনটা কালার। আর এখন নাকি অরেঞ্জ কালার, হলুদ কালার, বিভিন্ন কালারের পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে একটা একটা হচ্ছে মাত্র বিশ টাকা। আর আপনি যদি সম্পূর্ণটা কিনতে চান তাহলে হচ্ছে এগুলো চল্লিশ টাকা, এগুলো চল্লিশ টাকা। আর আপনি সম্পূর্ণটা কিনতে গেলে চারশো টাকা। তা আপনি চারশো টাকা দিয়ে ভালোবাসা কিনবেন নাকি চল্লিশ টাকা দিয়ে কিনবেন সেটা আপনার ব্যাপার। আর হচ্ছে গাঁদা ফুল হচ্ছে মাত্র বিশ টাকা। তো বিশ টাকা দিয়েও কিনতে পারেন চাইলে। একটা গাঁদা ফুলের একটা গাঁদা ফুলের মালা যদি আপনি নিয়ে যান। এগুলো হচ্ছে, এটা হচ্ছে গোলাপ, অরেঞ্জ গোলাপ, অরেঞ্জ কালারের গোলাপ। দেখে আমি হঠাৎ আসলে প্রথম দেখলাম অরেঞ্জ কালারের গোলাপ, আগে দেখিনি, তো সেই জন্য একটু করে নিয়ে ছবি তুললাম। আর এগুলো হচ্ছে ওরা এমনভাবে গিফট করে রাখছে, পেপারে মুড়িয়ে রাখছে যেন কেউ কিনতে গেলে সাথে সাথে দিয়ে যেতে পারে। আর আজকে হচ্ছে ওদের খুবই খুবই মানে আসলে বিজনেসের একটা দিন, কারণ সবাই কিছু না কিছু ফুল কিনে নিয়ে যাচ্ছে তাদের প্রিয়জনের জন্য, ভালোবাসার মানুষকেও উপহার দেওয়ার জন্য। তো আপনারা চাইলেও কিনতে পারেন। এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা গাঁদা ফুলের এই ইয়াগুলো। তো এগুলো যদি আপনাদের প্রিয়জনকে আসলে খোপায়, আপনার বউকে যদি খোপায় পরিয়ে দেন এমন একটা গাঁদার এই যে মালা, তাহলে কিন্তু আর কিছু লাগে না। তো আপনারা কি বেশিরভাগ ক্ষেত্রে আসলে এই ছোটোখাটো ব্যাপারগুলো আসলে বেশিরভাগ হাজব্যান্ডরা ভুলে যান, সেই জন্যই দাম্পত্য কলহ লেগেই থাকে। ছোটোখাটোগুলো আসলে মান অভিমান মানুষের, মানে একটা বউদের আপনার সবার সবার ক্ষেত্রে কিন্তু বউদের চাওয়া হচ্ছে খুবই কম, অল্প স্বল্প চাওয়া থাকে। তো ওই চাওয়াটাই যদি আপনি পূরণ না করেন আসলে কিভাবে যে সংসার চলবে এটা আর কি। আপনারা কিছুটা যদি অনেকে বলেন এটা মানে অনেক বড় বড় চাওয়া বউদের, আসলে না, সেটা মিথ্যা। তো আসার পথে আমাদের আসলে খিদা লেগে গেছে, গরম গরম হচ্ছে চিতই পিঠা বানানো হচ্ছে। তো সেখান থেকে আমার এমনিতেই ভর্তা খেতে অনেক দিন থেকে ভর্তা, গরম ভাত, গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে চাচ্ছিলাম, শুটকির ভর্তা। তো এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের ভর্তা, ওদের অনেক ধরনের ভর্তা আছে। তো ভর্তা দেখে আমি চিতই পিঠা খেয়ে নিলাম। ভালো থাকবেন সব।